তাহলে নির্বাচন ইস্যুতে, নির্বাচনটা তো দেশের 18 কোটি মানুষের জন্যই, সেই নির্বাচন ইস্যুতেই তো আমরা ঐকমত্যে পৌঁছাতে পারছি না। কবে নাগাদ নির্বাচন হওয়া উচিত, কতটুকু সংস্কার হওয়া উচিত?
জি, নির্বাচন তো আসলে, জি, নির্বাচন তো আসলে আলটিমেট রেজাল্ট অফ ডেমোক্রেসি। একটা ইলেকশনের মধ্য দিয়ে তো ডেমোক্রেটিক গভর্নমেন্ট ফর্ম করবে, এই জায়গাটা তো একমত। আসলে নির্বাচন হবে না হবে না, নির্বাচন প্রয়োজন না অপ্রয়োজন, এই জায়গাতে বোধহয় কারো কোনো সংশয় বা দ্বিমত নেই। দ্বিমত আছে আসলে নির্বাচনটা কখন হবে। এখন এক ধরনের একটা গ্রুপের রাজনৈতিক দলগুলো তারা মনে করছে যে আজকেই এখনই আমাকে সময় দিন ক্ষণ বেঁধে দিতে হবে, যে 2025 সালের ডিসেম্বরের 13 তারিখের 10টা বাজে পোলিং স্টেশনে গিয়ে আমরা সবাই ভোট দেবো। আসলে এখনই উতলা ভাব যে এখনই আমাকে নির্বাচনের তারিখ দিতে হবে। আরেকটা গ্রুপ আছে, তারা হয়তো বলছে যে আগে সংস্কার করে তারপরে আমরা নির্বাচন দেব। কিন্তু যে গ্রুপটা সংস্কার প্রথমে চাইছে তারা কিন্তু নির্বাচন বিরোধী গ্রুপ, এমনটা দাবি করা বোধহয় ঠিক হবে না।
না, নির্বাচনের বিরুদ্ধে সরাসরি কথা বলার তো কোনো ন্যূনতম অবকাশ নেই।
জি
তাহলে তো বলবে যে রাজনীতি মানে বিরাজনীতিকরণ প্রক্রিয়া শুরু হয়েছে, সো বাধ্য হয়ে অনেকের নির্বাচনের কথা বলছে, কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের কোনো ইল টার্গেট আছে কিনা?
জি জি, আমি তেমনটা মনে করি না। আমাদের একটু দেখা দরকার যে আসলে আমাদের যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম আমরা জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে 2024 সালের, এটাকে আমি এই মাত্র 3 সপ্তাহের কোনো একটা ঘটনার মধ্য দিয়ে বিপ্লব হয়েছে এমনটা মনে করি না, কিংবা এটা 16 বছরের একটা ফ্রেমেও আমি বাঁধতে চাই না। আমি তো মনে করি এটা গত 53 বছরের যে আমাদের যে স্বাধীনতার যে অ্যাসপিরেশন, যে আকাঙ্ক্ষা ছিল, যেগুলো অধরা রয়ে গেছে, আমাদেরকে যে প্রমিস করে মুক্তিযুদ্ধে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম, সেই কৃত ওয়াদাগুলো পূরণে ব্যর্থ হয়েছে প্রত্যেকটা সাকসেসিভ গভর্নমেন্ট। এটার একটা দীর্ঘদিনের একটা ক্ষোভ নিংড়ে দিয়েছে এদেশের জনগণ। তো এখন প্রশ্ন হচ্ছে সংস্কার আগে না নির্বাচন আগে? আসলে আমরা কি শুধু নির্বাচন, একটা নির্বাচনের জন্যই কি আমরা আসলে এতগুলো হাজার হাজার মানুষ কি জান দিয়েছে, রক্ত দিয়েছে? এই যে 20,000-এর অধিক মানুষ আমাদের ভাইয়েরা বোনেরা কি হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে শুধু একটা নির্বাচনের জন্য? আমি সারা বাংলাদেশে ঢাকা সহ আপনি আমাকে একটা দেয়াল লেখন, একটা গ্রাফিটি দেখাতে পারবেন যেখানে লেখা আছে?
কিন্তু যারা জীবন দিয়েছে তারা তো নিশ্চয়ই এই কথাও বলেনি যে সংস্কারটা সম্পূর্ণ করে তারপর নির্বাচন। সেই সংস্কারের পথটা তো দীর্ঘ, বছরের পর বছর চলতে পারে।
জি, যে আমি আপনার এই জায়গাতে একমত। আমি বুঝতে পেরেছি যে সংস্কারের একটা ডেফিনিশন, প্রেসাইজ ডেফিনিশন থাকতে হবে, সংস্কারের পরে নির্বাচন। এখন প্রশ্ন হচ্ছে সংস্কার বলতে আমরা কি বোঝাতে চাইছি, এটা একটা ক্লিয়ার রূপরেখা থাকা দরকার। আর নির্বাচনের বিষয়ে এত উতলা হওয়ার প্রয়োজন নেই, কারণ প্রফেসর ইউনূস কনসিস্টেন্টলি এই যাবৎকালে কখন নির্বাচন হতে পারে এ বিষয়ে কিন্তু উনি কিন্তু একটা টাইম এস্টিমেট বলেছেন, আপনার নিশ্চয়ই মনে আছে।
সেটি সম্ভাব্য একটা
ডক্টর ইউনূস যখন ইউএন অ্যাসেম্বলিতে যখন গেলেন, উনি নিউ ইয়র্ক টাইমসকে কিন্তু বলেছিলেন যে কখন নির্বাচন হতে পারে। তিনি কিছুদিন আগেও জাতির উদ্দেশ্যে যে 16 ডিসেম্বরে ভাষণ দিয়েছেন, তিনি কিন্তু একই কথা কনসিস্টেন্টলি বলেছেন। তো ব্যাপারটা কিন্তু এরকম নয় যেটা বলে দাবি করা ঠিক হবে না যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে চাইছে না, গড়িমসি করছে, এমনটা বোধহয় দাবি করা বোধহয় অন্যায় হয়ে যাবে। নির্বাচন তো হবেই, হয় 2025-এর শেষে হবে অথবা 26-এর শুরুতে। তবে হ্যাঁ, সংস্কার বিষয়ে সব রাজনৈতিক দলগুলো যে একমত পোষণ করে ঐক্যমত্যে পৌঁছায়, তাহলে হয়তো 2, 4, 6 মাস বিলম্বিত হতে পারে।
ঐকমত্যে পৌঁছানোর ন্যূনতম।